হরি বল।
হরে কৃষ্ণ।
একটা মোটরসাইকেলের
radhe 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 radhe. দেখে শুনে যান, দেখে শুনে যান। হর হর মহাদেব। জয় শ্রী।
সেবায় নমস্তুভ্যং।
বলে দিন, বলে দিন না সবাইকে। যান যান, ভিতরে যান। পালিয়ে গেলে হবে বাবু, দর্শনগুলো করে যাবেন তো। আস্তে আস্তে দেখে শুনে যাবেন, পড়ে যাবেন নয়তো। স্বাস্থ্যবাবু কিছু বলে দিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এদিকে আসুন।
আমরা সুদূর বাংলাদেশ থেকে আসলাম, এসে আপনাদের মাঝে এখানটায় একটা তীর্থ ট্যুর নিয়ে এসেছি। প্রায় সমস্ত ব্রহ্মচারীরা আমাদের সাথে উপস্থিত আছে। তো iskcon এর অনেক ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে iskcon ইউথ ফোরাম হচ্ছে একটি প্রচার শাখা, যেটি চট্টগ্রামের নন্দনকাননে অবস্থিত।
iskcon চট্টগ্রাম ইউথ ফোরামের পক্ষ থেকে, চট্টগ্রাম ইউথ ফোরাম থেকে
তো সেখান থেকে প্রায় আমরা 13খানা ভক্ত এখানে এসেছি। এসে এখন আমরা দর্শন করছি মথুরা আশেপাশে আমরা বিভিন্ন স্থান দর্শন করছি। এর মধ্যে মথুরা জন্মভূমি আমরা দর্শন করলাম। এখন আসলাম আমরা হচ্ছে ভূতনাথের কাছে এবং ভূতেশ্বর মহাদেবকে দর্শন করলাম।
ভূতেশ্বর মহাদেব, আর এদিকে পাতাল দেবী,
এখন আমরা এখন পাতালে আমরা এখন সতীর 51 পীঠের মধ্যে একটা পীঠ আমরা এখন দর্শন করব।
সতীর 51খানা পীঠের মধ্যে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। শ্রীল প্রভুপাদ কে।
এটা সতীর 51 পীঠের মধ্যে এক পীঠ হচ্ছে এখানে।
একখানা পীঠ। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, গোকুল মহাবন কি জয়। তো আজকে আমাদের সাথে এখানে আমাদের যারা iskcon ইউথ ফোরামের চট্টগ্রাম থেকে আগত, বাংলাদেশ চট্টগ্রাম থেকে সমস্ত সিনিয়র ভক্তরা এখানে আছে। আমরা দুটো গাড়িতে আছি বর্তমানে। মথুরা দর্শন করার পরে গোকুল মহাবনে এসেছি এখন। শীতলচরণ প্রভু, ওনার কীর্তন একদম খুব স্পেশাল, ফেমাস হরিনাম, হরিদাস ঠাকুরের মতো ওনাকে মনে করি, সুন্দর জপ করে প্রভু। আর এদিকে তিলকাত্মা প্রভু পিছে আছে।
আমাদের তিলকাত্মা প্রভু, শাস্ত্র প্রভু সবাই অন্য গাড়িতে করে আসছে ওই দিক দিয়ে। তো এই হচ্ছে গোকুল দর্শন করুন, কৃপা লাভ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান। দেখুন বিহারি আসছে, পিছে বিহারি, বাকি বিহারি, বাঁকে বিহারি আসছে।
জয় কানাইয়া লাল কি হাতি ঘোড়া পাল কি, জয় কানাইয়া লাল কি হাতি ঘোড়া,
এদিকে এদিকে বাবু।
জয় কানাইয়া লাল কি হাতি ঘোড়া।
হরে কৃষ্ণ ভক্তগণ, তো এখন আমরা গোকুল রমণীতে আছি। তো খুলে নিয়েছি এই জন্য রং খাওয়ার ভয়ে সাদা কাপড় পুরো বরবাদ করে দিচ্ছে। আমাদের প্রভুরা সবাই এখন খেলাধুলা শুরু করবে। তো প্রভুরা বলুন, কে কি কিছু বলবেন, কার কি কি বলার আছে বলে ফেলুন।
হরে কৃষ্ণ হাতি ঘোড়া পাল কি জয় কানাইয়া লাল কি।
শীতল চরণ প্রভু কি? আরে বাহ, এটা কি কি এটা টোটা গোপীনাথ নাকি? টোটা গোপীনাথ
এখানে এখানে ধুলো মাখতে হবে,
দাঁড়ান দাঁড়ান, এই
প্রভু বাঁশি বাজাবে।
বরাবর নিতে হবে, ঠিক আছে?
আরে কৃষ্ণ প্রভু বাঁশি বাজাবে। আরে আমাদের প্রভু বাঁশি বাজাবে, শুনুন। শীতল চরণ প্রভু কি?
না ব্যাগ টাকা নেন না।
এখানে বানর নেই, এখানে বানর নেই। তো ভক্তগণ দেখছেন আমাদের শীতল চরণ প্রভু বাঁশি বাজাচ্ছে। আমার গায়ে কাপড় নেই এই জন্য যে এখানে এখন আজকে হোলির দিন, গৌর পূর্ণিমার দিন আমরা এখানে এসেছি দর্শন করার জন্য গোকুল মহাবন। জয়। এটাই জীবনের সবচেয়ে সুন্দর দিন লাগছে আমার কাছে। আবার আজকে আমি গুরু মহারাজের কাছ থেকে আজকেই দীক্ষা পেয়েছিলাম 2017 সালের এই দিনে। তো আজকে একটা বিশেষ দিন আমার জন্য এটি। আমার কাছে অনেক তীর্থার্থী এসেছিলেন দর্শনে। সবচেয়ে শ্রেষ্ঠ দর্শনার্থী আমার জীবনে হচ্ছে এই দর্শনার্থীগুলো।
ও গ্রজরাজ চলে এসছে, গ্রজরাজ।
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া হাতি ঘোড়া পালকি
পাল কি জয় কানাইয়া লাল কি, গোরা পাল কি জয় কানাইয়া লাল কি।
কি।
হরি বল।
আপনি লাগাচ্ছেন না কেন? আর কে কাপড় কে পরে আছে? আর
এই না না,
আরে সবাই করছে, আমি কেন বাদ পাবো ভাই? আমিও আছি তো, জয়। আমি কেন বাদ পড়বো? তো যারা যারা আমাদের প্রভুর চরণ কমলের কৃপা নেবে, নিয়ে নিন মানসিক ভাবে।
একটু একটু সাইড করে দাও।
শাস্ত্রবাবু বলুন।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কৃষ্ণ এবং বলরামের আমরা খেলার স্থানে আসি, যে স্থানের নাম হচ্ছে রমণরীতি। সেই রমণরীতি স্থানে এখানে কৃষ্ণ এবং তার সখা সখীবৃন্দদেরকে, সখাদেরকে নিয়ে তিনি খেলাধুলা করতেন। তো একটু আগে আপনারা দর্শন করেছেন এখানে হাতি ঘোড়া পালকি জয় কানায়ার আলকি এই উচ্চারণ করে করে এখানটায় অনেক খেলাধুলা হতো। আজকে আমরা আজকে এখন দেখতে পাচ্ছি আমাদের শীতলচরণ প্রভু ইতিমধ্যে হাতি ঘোড়া পালকি গাইছেন।
অলরেডি গজরাজ দর্শন দিয়ে গেছেন,
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি
গজরাজ অলরেডি এসে দর্শন দিয়ে গেছেন প্রভু। জয় কানাইয়া লাল কি।
কোটি ব্রহ্মাণ্ড পতি জয় কানাইয়া লাল কি।
প্রভু, প্রভু প্রভু কিছু বলুন।
খুব আনন্দ লাগতেছে আমাদের এই যে রমণরতিতে আসে, খুব ভালো লাগতেছে।
ও নন্দজি আনন্দ পায়া জয় কানাইয়া লাল কি।
হরি বল।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সুকেশ বাবু কি বলছেন বলুন, কিছু বলুন।
ও জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি।
হরি বল, হরে কৃষ্ণ, অনেক আনন্দ।
আর বলুন
তো হরি বল, হরে কৃষ্ণ। আমরা সবাই মিলেমিশে আমরা একটা রমণীতে এসে খুব আনন্দ পাচ্ছি।
তো আপনার গায়ে কোনো মাল রেল নাই কেন?
ভালোই আছে। তো আপনারা সবাই এখানে আসতে হবে সেই
বলুন বলুন কি বলছেন?
শ্রীবাস প্রভু এমন করে
কৃষ্ণ বলরামকে স্মরণ করার জন্য। হরে কৃষ্ণ, হরি বল।
হ্যাঁ ও বাবু বলুন কি বলছেন?
হরে কৃষ্ণ। এখন আমরা রামকেলিতে আছি,
রামকালী নয়, রমণীতি, গোকুল রমণীতি।
গোকুল রমণী। তো সকলে আনন্দ সহিত কি করতেছে,
ছবি দিলেন, ছবি দিলেন।
আর কে প্রভু কি বলবেন? বলে দিন।
বললাম না,
বলেছেন। আর কে আছে? এই তো এইদিকে আছে।
হরে কৃষ্ণ। বাংলাদেশে থাকলে আনন্দ বুঝতাম না, এখানে এসে সেটা বুঝতে পারছি। সবাই আসুন রমণীতিতে। আর আমাদের মতো দেহ একদম কাপড় চোপড় খুলে শুধুমাত্র বস্ত্র রেখে পরনের একদম প্রেমসে নৃত্য করুন আর গড়াগড়ি করুন।
করতাল আছে, করতাল বাজাও, করতাল করতাল।
হরে কৃষ্ণ।
আপনি কি বলছেন? কিছু বলুন।
জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কৃষ্ণ কানাইয়া কৃষ্ণ বলরাম কি, শ্রীদাম সুদাম বসুদাম বলরাম।
জয় জয়।
कहाँ कहाँ
নিন রণবীর প্রভু, রণবীর প্রভু এবার আপনি বলুন,
कहा तो इधर आपका अंतर में है, अंदर
अंतर में नहीं,
कृष्ण कहाँ गया?
कहाँ गया?
বলুন রণবীর প্রভু।
এখানে আমার খুব আনন্দ লাগছে, অত্যন্ত মনোরম স্থান, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এই না ব্রজের দুলা, দুলা নয় তো দুলা নয়, গোপী পদরেণু, যে দুলা গায়ে মাকে।
আর কে বাকি আছে? আর কে বলবে? তো ভক্তগণ, সত্যি আমার জীবনে এই যে যতদিন ধরে আমি সবাইকে তীর্থস্থান দর্শন করাচ্ছি ব্রজমণ্ডল, এই আনন্দ আমি জীবনে কোনোদিন পাইনি, কোনো দিন পাইনি। আজকে সেই আনন্দ পাচ্ছি। তো আমাদের যারা সিনিয়র ভক্তবৃন্দ সবাই এখানে আনন্দ সহকারে দেখছেন, দর্শন করছেন। আমরা এখন রমণনীতিতে আছি। সত্যি অসাধারণ। শীতলচরণ প্রভু উনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ অত্যন্ত মধুরভাবে জপ করেন নিষ্ঠা সহকারে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
চলেন চলেন যাই। ওই যে মধুমঙ্গল, ওই যে
জয় হরি বল, और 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 হরি বল, হরি বল, और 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 আরো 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 কই?
মাথা ভাঙি বোধ না।
এই ঘরগুলো একবার দেখে আসুন, ঘুরে আসুন।
আমি ওইসে তো বাজে ছবি না কইছে না ওনার কি এখন চলো না তুমি, এটা ছবি তোলার জন্য তাড়াতাড়ি আসো।
জয়।
নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল।
চলুন চলুন, আগে দর্শন করুন। এটাই সে বৃক্ষ যে বৃক্ষের নিচে বলরাম প্রকট হয়েছিল। এদিক দিয়ে চলুন, পরিক্রমাটা হয়ে যাবে। ভাই দর্শন খোলা है, খোলা है। হরি বল, তাড়াতাড়ি আসুন, খোলা আছে, যান দর্শন করুন গিয়ে। খোলা আছে, দর্শন করুন গিয়ে যান। খোলা আছে, তাড়াতাড়ি দর্শন করুন, কোনো কারণবশত বন্ধ হলে সমস্যা। খোলা আছে, যান যান দর্শন করুন তাড়াতাড়ি।
হর হর মহাদেব,
এখন আসলে যে চিন্তাহরণ মহাদেব।
হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন,
চলো চলো বাবা চলো, যান যান।
হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন। কি আলাপ নিরঞ্জন? এই
পুরো বাবে।
হলক নিরঞ্জন, হর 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 হলক নিরঞ্জন, হলক নিরঞ্জন। कृष्ण तुम मुख से माटी लगा के कैसे खाया? कृष्ण तुम कहाँ माटी नहीं खा?
বাবু ওরা পালাচ্ছে, ওই বৃক্ষটার নিচে মাটি খেয়েছিল কৃষ্ণ, ওই বৃক্ষটার নিচে।
এই বৃক্ষটা আপনি আমাদেরকে দেখান।
হ্যাঁ, ওনারা ওখানে পালিয়ে গেল সবাই। এই বৃক্ষের নিচে বসে মাটি খেয়েছিল কৃষ্ণ।
এটা
হ্যাঁ,
জয় কৃষ্ণ।
এই বৃক্ষের নিচে বসে মাটি খেয়েছিল।
এটা বসে নিচে।
হ্যাঁ, এখানে খেলাধুলা করতে বসিয়ে গেছিল।
জয় ব্রহ্মাণ্ড ঘাট কি জয়। ওই দিক দিয়ে ডান দিক দিয়ে ঘুরে যান, ওই দিক দিয়ে দর্শন করে যান। হরে কৃষ্ণ প্রভু, চলে আসেন এদিকে।
देखो यहाँ यज्ञ हुआ नंद महाराज का
radhe radhe. যমুনা কৃষ্ণা।
और जसोदा के गर्भ रमण हरि गोपाल बोलो,
ওই রয়ে গেছে বাসি।
রাধা রমণ হরি গোবিন্দ বল,
गोविंद बोलो हरि गोपाल बोलो,
গোবিন্দ বল হরি গোপাল বল।
गोविंद बोलो हरि। तो देखो सब लोग सुनो क्या बोल रहा हूँ। तुम सबको यहाँ अंदर आने से कृष्णा ने देख लिया है, तुम लोगों ने कृष्ण को बोलो किसकी गलती है फिर, मेरी या तुम्हारी?
नहीं देखा। हमारी।
तो तुम तो मूर्तियों को जानते हो, अभी यहाँ तुम्हारे जैसा कृष्णा मिले तब बोलो, तुम तो कोई भी सोच नहीं सकते हो।
हमारी गलती है।
जैसे नाभि में प्राण रहते, नाभि स्टार्टिंग पॉइंट, तुम मिलने आओगे जब भी तो मिलेगा, और घूमने आओगे टूर करने आओगे तो भगवान गोविंद गोकुल में ईश्वर परम कृष्ण
नहीं मिलेगा।
সচ্চিদানন্দ বিগ্রহ
अनादि आदि गोविंद
সর্বকারণ কারণ।
गोकुल नहीं होता तो वृंदावन भी बोले यहाँ सोने का होता तो सभी यहाँ एडमिशन कराते।
नहीं होती।
अपराध होता है, कथा सुनना बैठ
নমস্তে স্তোদামনে স্ফুরধিতি ধামনে
তদীয়াত
বিশ্বস্য ধামনে
ये
নমামি শরণং সচ্চিদানন্দ রূপ।
সবগুলো নয়, কিছু কিছু অসুর এখানে মারেনি। কেশিকে মারেনি, বগা অসুরকে মারেনি, অগা অসুরকে মারেনি।
গুরুনাবত সুর, তারপর আছে শকটাসুর, শকটাসুর মারছে এখানে,
এখানে এই সমস্ত অসুরগুলো মারেনি, কিন্তু বেশিরভাগ অসুর এখানেই মেরেছে।
শকটাসুর।
মানে এখানে থাকা অবস্থায়।
হ্যাঁ
radhe radhe, কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখুন, এই রাস্তা হয়ে বসুদেব কৃষ্ণকে নিয়ে উঠেছিল। হরি বল। এই রাস্তা হয়ে বসুদেব কৃষ্ণকে নিয়ে উঠেছিল। আবার ডান দিকে এই গোশালার মধ্যে কৃষ্ণ বলে নামকরণ করা।
আরে যাও ভাই, যাও যাও। প্রভু চলো না ভাই। কেন ভাই আপনারা বোঝেন না, ভালো লাগে না, না বুঝলে ভালো লাগে না। আমি একবার বলে দিয়েছি, এটা শুন শুন। যান বাবা, ভগবান রাধারানীর কৃপা হয়েছেন। যাক আমার এদিক থেকে পরিক্রমা। আরে উল্টো কেন যাচ্ছেন, এদিক দিয়ে যান। উল্টো কেন যাচ্ছেন ভাই, পরিক্রমাটা হয়ে যাবে একেবারে।